আপনারা জানেন ইসলামী আন্দোলন বাংলাদেশ আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য এই বিশ্বের মানুষের জন্য বাছাইকৃত ইসলামী আদর্শ প্রতিষ্ঠার জন্য আন্দোলন করে যাচ্ছে আমরা ভাউন্নতে বাসা আন্দোলন করেছি এরপর থেকে একাত্তর সনে আমরা এই দেশ স্বাধীন করেছি সেই একাত্তরের পর থেকে বাকশাল উৎখাত সহ বিএনপির সরকারকে উৎখাত করা হয়েছে এই দেশে একসাথে সরকারকে উৎখাত করা হয়েছে এই দেশে আবার বিএনপি এসেছে বিএনপি সরকারকে উৎখাত করা হয়েছে আবার আমি এসেছে আবার আন্দোলন করে আওয়ামী বিদায় নেওয়া হয়েছে আবার বিএনপি এসেছে আবার বিএনপি কে বিদায় দেওয়া হয়েছে দুই হাজার একটি ইমার্জেন্সি সরকার এসেছে ইমার্জেন্সি সরকারের সাথে গোপনে কি বৈঠক টৈঠক করে আবার আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এসেছিল ক্ষমতায় আসার পর আমাদের ভোটের অধিকার হরণ করেছে ক্ষমতায় আসার পর বন্যা দুর্বল এলাকার আর করোনার ত্রাণ সামগ্রী গরিবের মুখে না দিয়ে তারা নিজেরা লুট করে খাটের নিচে রেখেছে বিচার কাকে বলে এই দেশের মানুষ ভুলে গিয়েছে ন্যায় বিচার নিবৃত্তে কান্দ হাইকোর্ট সুপ্রিম কোর্ট আপিল বিভাগ গণভবন থেকে নির্দেশ যেত সেইগুলো শুধু পরে শোনানো হতো আমাদের একটি সীমান্ত রক্ষার জন্য একটি বিডিআর বাহিনী শক্তিশালী ছিল সেই বিডিআর বাহিনীকে আওয়ামী দোসররা শেষ করে দিয়েছে সাথে সাথে আমাদের সেনাবাহিনীর চৌকর যে অফিসারগুলো ছিল সেইগুলোকে হত্যা করা হয়েছে আমাদের পুলিশ বাহিনীকে দলীয় কর্মীতে পরিণত করা হয়েছে সচিবালয় সহ দেশের সকল প্রশাসনিক কর্মকর্তাকে আওয়ামী কর্মীতে পরিণত করা হয়েছে এই দেশের মানুষকে ঘুম করা হয়েছে হত্যা করা হয়েছে দর্শনের পুরস্কার দেওয়া এই ছিল আমার বিজা লাল সবুজের পতাকার বাংলাদেশের অবস্থা বন্ধুগণ ষোলো বছর যাবৎ এই দেশের মানুষ ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ বিভিন্ন রাজনৈতিক দল এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছে চোদ্দ সনে নির্বাচন করেছে নির্বাচনের নামে বাউতাবাজি ছাড়া কিছু করে নাই হয় আঠারো দিনের ভোট রাতেই আউগ্রিম নিয়ে নিয়েছিল ভোট টাকা দিতে যদি হাসিনাকে নবেল পুরস্কার দেওয়া হতো তাহলেই কোনো মানুষ বেজার হতো না এই ছিল অবস্থা এই বিদায় করতে আমাদেরকে ষোলো সতেরো বছর অপেক্ষা করতে হয়েছে অনেক মা বোনের করতে হয়েছে মার্কেটগুলো এলাকাগুলো বিল্ডিং করতে চাঁদাবাজি করতে হতো আমরা ফেসিস্টকে বিদায় দিয়েছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং ইসলামী আন্দোলন সহ কিছু রাজনৈতিক দল সরাসরি এই আন্দোলনে আমরা জড়িত ছিলাম এই আন্দোলনের মাধ্যমে গত জুলাই আন্দোলন হয়েছে আগস্ট মাসের পাঁচ তারিখে শেখ হাসিনা এই দেশ থেকে ঝাড়ু পিটার আগেই বিদায় নিয়েছেন এই আন্দোলন কেন হয়েছিল স্বাধীনতার তিপ্পান্ন বছরে যারা ক্ষমতায় ছিল এই তিপ্পান্ন বছরে লুট্ট রাজ করেছে শাসক না হয় শোষণ করেছে আমরা এই 5ই আগস্ট শেখ হাসিনা বিদায় করেন আমরা চেয়েছিলাম এই বাংলাদেশকে লাল সবুজের পতাকা আবৃত এই বাংলাদেশকে একটি সুন্দর ফুলের মতই বাংলাদেশে গঠন করব আমরা বলেছি তিপ্পান্ন বছর যাবত এই শাসনকার্য আপনারা পরিচালনা করেছেন এটা প্রমাণিত ব্যর্থ তিপ্পান্ন বছরে কোন মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে পারে না হয় ন্যায় বিচার দিতে পারে নয় ভোটের অধিকার দিতে পারে নয় অতএব এই শাসন কার্য যেই যেই দল শাসন করেছেন যেই নীতিতে করেছেন এই নীতিতে ভোট গ্রহণ রাজ্য পরিচালনা করে আর কোনো লাভ হবে না নতুন আদর্শ আনতে হবে যেই আদর্শ আমার নবী মোহাম্মদ সাল্লাম আল্লাহর পদত থেকে প্রাপ্ত হয়েছিলেন সেটা হলো ইসলাম ইসলামকে যেই পর্যন্ত আমরা এই দেশে বাস্তবায়ন করতে না পারব সেই পর্যন্ত আমাদের সীমান্তের নিরাপত্তা আসবেন না যেই পর্যন্ত ইসলামকে প্রতিষ্ঠিত করতে না পারব সেই পর্যন্ত ভারত প্রভুর মতো কথা বলবে আমরা ভারতকে হুশিয়ার করে দিয়ে বলে দিতে চাই প্রভুত্ব সুলভ আচরণ করবেন না প্রতিবেশী সুলভ বন্ধুত্বের আচরণ করুন বন্ধু আছেন বন্ধু হিসাবে থাকুন আপনার গোলাম শেখ হাসিনারা বিদায় নিয়েছে যারা বাংলাদেশে আছে এরা বীর পুরুষ বাঙালি জাতি অতএব প্রস্তুত থাকুন আমাদেরকে সেইভাবে কথা বলবেন না আরেকটি কথা বলে শেষ করে দিতে চাই নির্বাচন পদ্ধতি তিপ্পান্ন বছর চলেছে ফেসি শোষকরা ক্ষমতায় গিয়েছে এই নির্বাচন পদ্ধতি দিয়ে বাংলাদেশে নিরপেক্ষ নির্বাচন হতে পারে না অতএব চরমনাইর বিশ্বাস দাবি করেছেন সংখ্যানুপতিক পিয়ার পদ্ধতির নির্বাচন দিতে হবে এটা দাবি নয় আগামী জাতীয় সংসদ নির্বাচন পিয়ার পদ্ধতিতেই করতে হবে ইনশাল্লাহ আমরা সবাই নিজ এলাকায় গিয়ে জনমত গঠনের জন্য সবাইকে দাওয়াত দিয়ে সংঘবদ্ধ করবো ঢাকা মহানগর উত্তরকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য এখানে শেষ করছি আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি